আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে স্পেশালি চলে আসছি আপনাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি কালেকশন নিয়ে। আপনারা অনেকেই একটু ডিফারেন্ট প্যাটার্ন, একটু এক্সক্লুসিভ টাইপের পার্টি শাড়ি কালেকশন চান। তো আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা ব্যতিক্রম টাইপের একটু exclusive designer high expensive collection, but সব রিজনেবল প্রাইসে থাকবে আজকে আপনাদের জন্য। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে অনেক কালেকশন থাকবে এই ভিডিওটার মধ্যে, সব এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি কালেকশন দেখাবো আমরা। এটার কালারটা দেখেন সম্পূর্ণ প্যাচ কালারের মধ্যে, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার পাড়ার প্যানেল, এখানে সব সুতার কাজ, মিনাকারি সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, কপার জরি, অল ওভার এক্সক্লুসিভ একটা ডিজাইনার শাড়ি। এটা হচ্ছে ফ্যাব্রিকটা থাকবে পিওর শিফন মসলিনের মধ্যে, এটা পিওর শিফন মসলিনের খুবই ডিফারেন্ট প্যাটার্ন একটা শাড়ি, এটা এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি। প্রত্যেকটা শাড়ি আজকে অফারে থাকবে আপনাদের জন্য। এটার কালারটা দেখেন, এটা সুন্দর, এটা অলিভ কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে দেখেন মাশাআল্লাহ, লেভেলে সুন্দর, অল ওভার গর্জিয়াস জারদৌসি জরি দিয়ে কাজ, এডিস্টোনের কাজ এবং কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা অফ হোয়াইট কালারের মধ্যে, এটা ফ্যাব্রিক্সটা মসলিনের মধ্যে এবং খুবই লাক্সারিয়াস একটা শাড়ি এটা। ওয়াও, অল ওভার গর্জিয়াস কাজ দেখেন, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ম্যাচিং সুতা, সিকোয়েন্স এবং কুন্দন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি এগুলা। এটা অলিভ, এটা হচ্ছে সম্পূর্ণ সেদ্ধ জলপাই টাইপের একটা কালার, এটা সেদ্ধ জলপাই কালারের মধ্যে মাশাআল্লাহ। ডিজাইনটা দেখেন কত সুন্দর। এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর, এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি। যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা পেঁয়াজ পিঙ্ক কালার, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা পেস্ট কালার, এটা পেস্ট কালার দেখেন মাশাআল্লাহ, ডিজাইনগুলো দেখেন কি করছে, অল ওভার গর্জিয়াস কাজ। এখানে কিন্তু সুতার কাজ, এগুলো সব ম্যাচিং সুতা দিয়ে কাজ, এখানে কপার জরির কাজ, স্টোনের কাজ এবং সিকোয়েন্স দিয়ে কাজ। অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি এগুলো। আপনারা অনেকে ব্রাইডালের জন্য চান, ব্রাইডালের জন্য নিতে পারবেন। এটা পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ডিজাইনটা দেখেন কি করছে, এটা পাড়ের প্যানেল, আঁচল এবং সম্পূর্ণ গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ওয়াটার ব্লু টাইপের একটা কালার, লাকনো সুতা দিয়ে কাজ করা আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। সম্পূর্ণ বডিটার মধ্যে লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল। এবং অবশ্যই আপনারা যারা এই শাড়িগুলোর প্রাইস জানতে চান আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে অবশ্যই আপনাদেরকে প্রাইস রেঞ্জগুলো বলে দিবে। এবং যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই আমাদের চারতলার পূর্ণিমা শাড়ির চারতলা থেকে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। Dhaka Elephant Road, Noor Mansion market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।